যদি প্রতিটা দিন নতুন ধরনের শিক্ষণীয় কোনো বিষয়কে জানতে ও বুঝতে চান, তাহলে সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শিক্ষণীয় অনেক কিছু শিখতে ও জানতে পারবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মরীচিকার জন্য দায়ী কে ছিলেন? উত্তরটি হলো অভ্যন্তরীণ প্রতিফলন ছিলেন মরীচিকার জন্য দায়ী। উত্তরটি হলো অভ্যন্তরীণ প্রতিফলন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম বিমানবন্দর বিমান চলাচল শুরু হয় কবে? উত্তরটি হলো 1911 সালে। নেক্সট প্রশ্ন, ভলিবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? উত্তরটি হলো ছজন খেলোয়াড় ভলিবল খেলায় থাকে। উত্তরটি হলো ছজন খেলোয়াড় ভলিবল খেলায় থাকে। নেক্সট প্রশ্ন, বায়ুর চাপ পরিমাপের যন্ত্রকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ব্যারোমিটার যন্ত্র। বায়ুর চাপ পরিমাপের যন্ত্রকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো ব্যারোমিটার যন্ত্র। নেক্সট প্রশ্ন, আলোর প্রতিসরণের সূত্রকে আবিষ্কার করেন? উত্তরটি হলো স্নেল আলোর প্রতিসরণের সূত্রকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো স্নেল আলোর প্রতিসরণের সূত্র আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, হাইড্রার গমন অঙ্গের নাম কি? উত্তরটি হলো কর্ষিকাকে বলা হয় হাইড্রার গমন অঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, বনফুল কার ছদ্মনাম ছিল? উত্তরটি হলো বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো বনফুল। উত্তরটি হলো বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো বনফুল। নেক্সট প্রশ্ন, মৃতজীবীর উদাহরণ কী ছিল? উত্তরটি হলো ছত্রাককে বলা হয় মৃতজীবীর উদাহরণ। উত্তরটি হলো ছত্রাককে বলা হয় মৃতজীবীর উদাহরণ। নেক্সট প্রশ্ন হলো শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তরটি হলো গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রবর্তক। উত্তরটি হলো গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রবর্তক। নেক্সট প্রশ্ন, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো সবুজ গ্রন্থিকে বলা হয় চিংড়ির রেচন অঙ্গের নাম। উত্তরটি হলো সবুজ গ্রন্থিকে বলা হয় চিংড়ির রেচন অঙ্গের নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for.